আসসালামু আলাইকুম কবুতর বিষয়কে স্বাগত। আমি শিমুল, চলে আসলাম প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
018535889।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? নতুন রাস্তা হয়েছে একদম বড় বড় লাশ মাথায় আসলে ওনার বাসা এখানে, আপনারা চাইলে বাসায় এসেও কবুতরগুলো দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। আর কবুতরের দাম কি আগের মতো ভাই 800 1000 1200 এরকম জোড়া থাকবে নাকি ভাই? কিছু সিঙ্গেল নর্মাল থাকবে, এমনকি কিছু পাকিস্তানি কবুতর থাকবে আজকে নাকি ভাই?
জি জি আছে।
তো দর্শক আল্লাহর নামে আমরা ভিডিওটি শুরু করতেছি। প্রথম ইনশাল্লাহ 51 নম্বর কবুতর খাঁচা ভিডিওটা শুরু করবো। কিছু পাকিস্তানি কিছু কবুতর আছে, আপনারা যারা আশেপাশে আছেন আপনারা কবুতরের খামারে আসবেন, দেখবেন কবুতর কালেকশন করবেন। দেখেন মাশাআল্লাহ পাকিস্তানি কবুতরগুলো ভাই, পাকিস্তানি কবুতরের কি কি কবুতর আছে একটু নামগুলো বলেন ভাই।
রামপুরি আছে, চোহা আছে, টেডি আছে,
রামপুরা আছে, চোয়া আছে, টেডি আছে না, শাহরামপুরি আছে।
সারংপুরি আছে এক জোড়া, মনে আছে 4 জোড়া,
কয় জোড়া আছে পাকিস্তানি ভাই? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া আছে।
5 জোড়া।
তো পাঁচ জোড়া পাকিস্তানি কবুতর যদি আমার কোনো দর্শক একসাথে নেয় এবং কি জোড়া জোড়া নেয় কিভাবে কি করবেন ভাই? এক জোড়া নিলে কত করে আর জোড়া জোড়া নিলে কত করে?
জোড়া জোড়া নিলে 1200 টাকা জোড়া,
1200 টাকা জোড়া। আচ্ছা, আর একসাথে পাঁচ জোড়া নিলে
সব 5000 টাকা।
মানে 1200 টাকা করে ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, সব রানিং, সব জোড়া জোড়া।
সবগুলো কি এখানে রানিং কবুতর ভাই? পুরা খামারে শুধু পাঁচ জোড়া টেডি কবুতর আছে নাকি ভাই?
আর আর নেই, আর আপনি ডিম আছে।
পাঁচ জোড়া টেডি কবুতর আছে। আপনারা কিন্তু এই শীতে যারা কবুতর উড়াইতে চান ভাই তারা আসতে পারেন, নিতে পারেন। যদি কোনো ভাই ব্রাদার আমার খামারের ঠিকানা মানে আমাদের খামারের ঠিকানা বরাবর আশেপাশে থাকেন, আপনারা খামারে এসে কবুতর নেবেন। দেখেন মাশাআল্লাহ একদম জর্জরা কবুতর ভাই, ইনশাআল্লাহ প্রতিটা কবুতর ইনশাআল্লাহ দেখা দিচ্ছে। আপনারা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখেন এই যে বড় সাইজের পুরো এক মোট করে আছে না ভাই?
আরে আজকে
দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা যদি একটু কবুতরটা দেখা দিই, এক মোট করে কবুতর, পাঁচ জোড়া টেডি। ভাই কি কি কবুতর আছে? টেডি পাকিস্তানি,
টেডি আছে, কামাগার আছে, সারংপুরি আছে, রামপুরি আছে।
হ্যাঁ রামপুরি আছে। পাঁচ জোড়া একসাথে নিলে 5000 টাকা, আর বাইঙ্গা ভেঙ্গা নিলে হলো 1200 টাকা জোড়া নাকি ভাই? ইনশাআল্লাহ দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হয় ভালো লাগবে তারা নেবে। প্রতিটা কবুতর দেখেন ভাই, এই কবুতরটা ধরেন তো, এই যে সাদা কবুতরটা, সাদা লগেরটা, এটা না না এই এটা, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ দেখেন দর্শক এই একটা কবুতর দেখেন এটা মাশাআল্লাহ পুরো এক মোট।
এটা এটা
কবুতরের চোখটা দেখেন ভাই মাশাআল্লাহ, সবগুলো সুন্দর সুন্দর কোয়ালিটি। দেখেন এই যে কাটার উপরে, এই দেখেন এটা যে দাঁড়াইছে কাটার উপরে মাশাআল্লাহ।
এটা জোড়া হয়েছে
দেখেন এই যে, এই দেখেন জোড়া, এই জোড়াটাই দেখেন মাশাআল্লাহ। এইগুলা খুবই সুন্দর সুন্দর কবুতর মাশাআল্লাহ ভাই। পাঁচ জোড়া কবুতর আছে, যদি একসাথে নেন দাম পড়বে একদম 5000 টাকা নাকি ভাই? ওকে ভাই, এখানে আছে একজোড়া আফসান গ্রিজাল, 79 নাম্বার কবুতরের খাঁচা, কোনো ট্যাগ নাই পায়ে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। কত রাখুন ভাই?
1200 টাকা।
একদম 1200। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1200 টাকা। যাদের লাগবে তারা নেবেন। খাঁচা নাম্বার 79, খাঁচা নাম্বার 78 বিক্রি করে নাকি?
এটাও 1200 টাকা। না, কবুতর নাম
এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 1200 টাকা। এটার পায়ে একটা ছিদ্র আছে দেখতে পাচ্ছেন ভাই, কোনো চোখে পানি টানি নাই ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের পছন্দ হবে তারা নেবেন। শুধুমাত্র কত ভাই?
1200
ওকে, এখানে আছে সিঙ্গেল একটা কবুতর ভাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পায়ে একটা নীল কালার একটা ট্যাগ দেওয়া আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। মাদিরা কোনো চোখে পানি নাই, 100% সুস্থ সবল ভাই, একদম স্পষ্ট করে ঘুরে মুড়ে ইনশাআল্লাহ দেখা দিলাম। কত রকম এটা ভাই?
1000 টাকা।
মাত্র 1000। ওকে, তারপরে এখানে আছে এক পিস কবুতর বড় সাইজের মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কালারটা খুব আনকমন একটা কালার।
এটা একটা মাঝে
পায়ে রিং আছে ভাই, একটা পায়ে রিং আছে দেখা যাইতেছে, হলুদ ইয়া কালার, পাতা কালার। একটু লাড়া দেন তো ভাই কবুতরটা ভাই।
আচ্ছা আমরা একটু রিংটা ধরে দেখাই দিই মাশাআল্লাহ। দেখেন এটা হলো 2026-এর কবুতর, নতুন ট্যাগ লাগাইছে, আগে লাগাইছিল মানে আগে ট্যাগ লাগাইছে নাকি? আচ্ছা
26-এর ট্যাগ 25-এ বেরিয়েছে না?
আচ্ছা ছেড়ে দেন।
না, মাদির কালারটা এটা একটু ভিন্নতা কালার।
তো মাদির কালার খুবই সুন্দর। কত টাকা মানে মাদিরে ভাই? 1000। এই মাদিরা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 1000। এক পিস কবুতর আছে ইনশাল্লাহ। এখানে আছে হলো 81 নাম্বার কবুতরের কাছে ভাই, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন কোনো ট্যাগ টুক নাই ভাই, ভাই চোখ চার সাইড ঘুরে দেখা দিলাম ইনশাল্লাহ। খাঁচা নাম্বার 81। কত টাকা এটা ভাই?
1000।
মাত্র 1000। এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 1000 টাকা। যাদের পছন্দ হবে, যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। যারা কবুতর ভালোবাসেন, যারা এই কোয়ালিটির রেসার কবুতর লালন পালন করতে চান তারা ভাই নিতে পারেন ইনশাল্লাহ, মাত্র 1000 না ভাই? ওকে। তারপর আছে এখানে একটা চিপদো আছে, বড় সাইজের একটা চিপ, 7 নাম্বার একটা চিপদো আছে কবুতরটা দেখেন মাশাআল্লাহ।
মাদি
কত ভাই মাদিটা? ওভার লাইট কালার, খুবই সুন্দর বড় সাইজের মাশাআল্লাহ মাদিটা। খাঁচা নাম্বার 83। তো এখানে আছে একটা 84 নাম্বার কবুতরের খাঁচা ভাই, খুব সুন্দর একটা নর কবুতর মাশাআল্লাহ।
নর 700 টাকা।
700 টাকা, মাত্র 700 টাকা। যাদের লাগবে তারা নেবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা একদম 700 টাকা ভাই না? ওকে। এখানে আছে একটা বাচ্চা না নিউ এডেল ভাই না রানিং?
না না, এটা একটা ক্লাবের নরকব।
64 নাম্বার একটা ক্লাবের নর কবুতর। কি ক্লাবের ভাই?
BRPFC
এটা একটা ক্লাবের বিআরপিএফসি নর, আমরা একটু বইলা দিয়ে দেখাচ্ছি আপনাদের। ঘুরান। 2025 কবুতর 20 20।
04
ওকে,
20 204 20 20 04।
কত ভাই এটা?
1000 টাকা। নর একটা রেস আছে,
আচ্ছা নাম্বার 64। ওকে, এখানে আছে এক জোড়া ভাই, লারা দেন। আচ্ছা, এখানে আছে এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাদির পায়ে একটা ট্যাগ দেওয়া আছে, খাঁচা নাম্বার 83 মাশাআল্লাহ, খুব সুন্দর। নটটার পায়ে কোনো ট্যাগ নেই, মাদির পায়ে একটা ট্যাগ আছে। কত টাকা এই জোড়াটা ভাই?
এটা 1000 টাকা।
মাত্র 1000। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000। 62 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। এখানে দুটোটার পায়ে চিপ আছে, একটা পায়ে আবার
চেন হয়ে গেছে
চায়না রিং আছে না, 21-এর রিং। আচ্ছা কত ভাই এই জোড়াটা ভাই?
এটা 1500 টাকা।
একদম 1500। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। আমরা একদম ভালো করে দেখাই দিই, আপনি দেখেন মাশাআল্লাহ একদম ক্লিয়ার আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এবারে ঠোঁটের শেপ
যদি কোনো ভাবে নেন শুধুমাত্র কত ভাই?
1500 টাকা,
1500। খাঁচা নাম্বার 62। ওকে, এখানে আছে এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন, মাদিরে ঠোরকাইতেছে ডিম পাড়া লাগে, খাঁচা নাম্বার 80, খুবই সুন্দর মাশাআল্লাহ। একটু রং টং দেওয়া আছে গায়ে, যারা পালছে তারা একটু আদর যত্ন করতে বেশি। কত টাকা এটা ভাই?
700 টাকা।
মাত্র 700 টাকা না? এটা পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 700। যারা চিনবেন তারাই নেবেন। খাঁচা নাম্বার 80, খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতরটা ভাই। এখানে আছে একজোড়া আফসান গ্রিজেল কবুতর, 87 নাম্বার কবুতরের কাছে, বিশাল বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা। আর নরের পায়ে একটা ট্যাগ আছে, মাদের পায়ে কোনো ট্যাগ নাই ভাই, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। একদম ঘুরে ফিরে দেখাচ্ছি কবুতর আপনাদের, ডাকাডাকি করা ইনশাআল্লাহ। দেখেন কোনো চোখে টোকে পানি নেই ইনশাআল্লাহ। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এটা 1500 টাকা,
মাত্র 1500, একদম 1200 টাকা।
1200 টাকা ফিক্স।
যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200 টাকা। খাঁচা নাম্বার 86, একজোড়া সবজি রেসার কবুতর ভাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পায়ে ট্যাগ নাই, একটা ছোট্ট চিপ দেওয়া আছে নরের পায়ে। এটা কত রাখবেন জোড়াটা ভাই?
এটা একবারে হোয়াইট সাদা পাথর চোখের।
মাশাআল্লাহ বড় সাইজের কবুতর, এটা মাদি, এটা নর,
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা।
একদম 2000। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 2000। যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই এই কবুতরগুলো কালেকশন করে ইনশাআল্লাহ দর্শক এখান থেকে আপনারা নিতে পারেন ইনশাআল্লাহ। মাক্সি রেসার কবুতর খাঁচা নাম্বার 88, খুবই সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর। নরের পায়ে কোনো রিং নেই, মাদির পায়ে কোনো রিং নেই, চোখ টোক একদম ক্লিয়ার, কোনো মিসমার্কিং নেই, কোনো অসুস্থ নেই মাশাআল্লাহ। দাম মাত্র কত ভাই? মাত্র 1000। খাঁচা নাম্বার 88। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন কবুতরের চোখ, এই যে এই পাশ ওই পাশ মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপরে এখানে আছে এক জোড়া বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, এগুলো ডিম বাচ্চা খাওয়ার লেগে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা চারটা বাচ্চা উড়ায়,
এটা চারটা বাচ্চা ডিম দিলে ফুটে আর কি, নাকি পোস্টারের মতো।
উড়ে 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 হলো, কারণ এটা পরিচিত নাসির ভাইয়ের কবুতর।
আচ্ছা কত এই কবুতরটা? আচ্ছা এটা 89 নাম্বার কবুতরের কাছে বড় সাইজ, এটা নর, এটা মাদি, একদম 1200 টাকা।
1200 টাকা,
যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন নেবেন, শুধুমাত্র 1200 টাকা না ভাই? ওকে। খাঁচ এখানে আছে হলো 91 নাম্বার কবুতরের কাছে, মাদির পায়ে একটা লাল রিং আছে, নরের পায়ে একটা লাল চুড়ি আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, সুস্থ সবল, কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ নেই। এটা নর, এটা মাদি। দেখেন কত টাকা এই পেয়ারটা ভাই?
1200 টাকা।
মাত্র 1200 টাকা, খাঁচা নাম্বার 91 নাকি ভাই? ওকে। তারপরে এখানে আছে হলো 90 নাম্বার কবুতরের খাঁচা, রেড চেকার 1500 টাকা জোড়াটা।
রেড চেকার 1500 টাকা,
মাদির পায়ে কোনো রিং নেই, নরের পায়ে একটা ছিপ আছে, আপনি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বড় সাইজের কবুতরটা, কোনো চোখে পানি নেই, দুই পাশ ঘুরে দেখা দিই, একটু লাল ভাই কবুতরটা। এই দেখেন মাশাআল্লাহ ফুল ক্লিয়ার, কোনো চোখে পানি নেই, আলাদা। শুধুমাত্র কত ভাই?
1500 টাকা,
ওকে। তারপরে এখানে আছে সবজি রেসার কবুতর, একজোড়া বড় সাইজের মাশাআল্লাহ, 98 নাম্বার কবুতরের কাছা। মাদির পায়ে একটা ট্যাগ আছে, লাস্টে দেখতে পাচ্ছেন ট্যাগটা, নরের পায়ে কোনো ট্যাগ নাই। তো ঘুরে চুরে দেখাই দেই, এটা দাম পড়বে একদম 1200 টাকা, যে কোনো একজন ভাই নিতে পারবেন।
1200 টাকা।
খুবই সুন্দর মাশাআল্লাহ, কবুতরের সাইজটা কিন্তু অনেক বড়। এখানে আছে একজোড়া খুবই সুন্দর একজোড়া কবুতর কষা, 97 নাম্বার কবুতরের কাছে। একটু লারা দেন তো কবুতরটা ভাই, বার্মিংহাম রোলার না, এটা বার্মিংহাম রোলার কবুতর, এটার পায়ে কোনো ট্যাগ কোনে আরেক জোড়া ভাই?
এটা রোলার, রোলার। আরেক জোড়া আছে ওই।
আচ্ছা এটা পরে দেখাইতেছি। এটা হলো বার্মিংহাম রোলার কবুতর, এটা মাদির নর না, টাইগার কালার না। বার্মিংহাম রোলারটা কত রাখবেন ভাই?
টাইগার, টাইগার কালার।
97 নাম্বার,
এটা নিলে 2000 টাকা, 1500 টাকা ফিক্সড।
একদম 2000, 1500 ফিক্স না? এটা কি বার্মিংহাম রোলার শিওর ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা বার্মিংহাম রোলার শিওর কবুতর।
ওই কালারও আছে, ওই যে অন্য হলুদও আছে, ইয়েও আছে।
আচ্ছা দেখ এটা নর, এটা মাদি, এটা মাদি না, এটা নর।
মাদি, ওইটা মাদি, এটা
একদম কত ভাই?
1500।
শিওর? ওকে ঠিক আছে। খাঁচা নাম্বার 98।
লোটন, লোটনটা 1500 টাকা।
লোটনটা কত ভাই? এটা নর, এটা মাদি না, একদম 1500 ভাই।
1500।
এই কবুতরে যদি কোনো বাবাদের নেন দাম পড়বে একদম 1500 টাকা। কবুতরের লোটা একটু দেখাই দিই ইনশাল্লাহ, দেখেন। ওকে ভাই ধরে নেন, লোটনটা একটু ধরে দেখাইলাম আমরা ইনশাল্লাহ, দেখেন।
মাদিটা ডিমে
একদম কত ভাই?
1500 টাকা।
একদম 1500 টাকা। এখানে আছে একদম রেসার কবুতর, 95 নাম্বার কবুতরের কাছে ভাই, হোয়াইট রেসার না, সরি শ্যাডেল।
শেডেল এটা 1500 টাকা।
কত ভাই এটা? এই শ্যাডেল কবুতরের যদি কোনো ভাবে নেন দাম পড়বে 1500। নর্মাদির পায়ে কোনো ট্যাগ টুক নাই, দেখতে পাচ্ছেন। খাঁচা নাম্বার 95। যাদের পছন্দ ভালো লাগবে তার নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ এই কবুতরটি বড় সাইজের কবুতর আল্লাহর রহমতে। তারপরে এখানে আছে হলো এক জোড়া কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন কাশ্মীরি রেসার কবুতর। একটা পায়ে চিপ আছে, আবার রসিও মারা আছে, আবার একটা পায়ে চিপও আছে। কত ভাই জোড়াটা ভাই?
1500
1500। এই কবুতরে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1500। যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারা নেবেন। নর্মাদি 100 100 গোল্ড মাশাআল্লাহ, সুন্দর সাইজের বড় সাইজের কবুতর। এখানে আসলে এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন, খাঁচা নাম্বার 66। এই 66 নাম্বার কবুতরের খাঁচার কবুতরটা যদি কোনো ব্যবধান নিতে চান মাশাআল্লাহ, এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে বাবরা কবুতর,
বাবরা না? 66 নাম্বার বাবরা।
বাবরা কবুতর বড় সাইজ,
বাবরা বাবরা কবুতরটা যদি কোনো ব্যবধান নেয়, কোনো চিপ আছে পায়ে দেখা যায়, মজু আছে পায়ে। কত টাকা করে এটা ভাই? এই জোড়াটা কত ভাই বাবরাটা?
এটা 1200 টাকা।
একদম 1200। এই বাবরা কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 1200। যারা চিনবেন তারা নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, সাইজটা কিন্তু অনেক সুন্দর, বড় সাইজের।
এটা এক হাত সাইজ না,
আমরা কবুতরটা একটু হাতে নিয়েও দেখাই দিই আপনাদের, দেখেন মাশাআল্লাহ। ওকে ভাই ছেড়ে দেন। শুধুমাত্র কত ভাই? 1200।
1200 টাকা।
ওকে, এখানে আছে একটা রেসার কবুতর, লাল একটা ট্যাগ দেওয়া আছে পায়ে, 97 নম্বর কবুতর আছে, মাদিরা কত?
মাদি 800 টাকা,
800 টাকা না ভাই? শিওর?
67। হ্যাঁ,
ওকে, এখানে আছে একটা বিউটি, টাইগার বিউটি, একটা 24 নম্বর কবুতর কাছে টাইগার বিউটি কবুতর, নর কবুতর, পায়ে কোনো ট্যাগ টুক নেই, আপনি দেখতে পাচ্ছেন নটটা মাশাআল্লাহ, একটু সময় নিয়ে দেখাবো। টাইগার বিউটি নটটা কত রাখুন ভাই?
নটটা 1200 টাকা,
ভাই নটটা একটু হাতে লন তো দর্শকরা দেখাই দিই, আসলে খাঁচায় তো দেখা যাইতেছে না সাইজটা। সো দর্শক আমরা টাইগার বিউটির নটটা আপনাদের ইনশাল্লাহ দেখাই দেবো, কোনো পায়ে ট্যাগ টুক নেই, 100%। গলাটা দেন ভাই, গলার হাইটটা দেখেন মাশাআল্লাহ একদম। তবে লারা দেন তো এদিক নেন, দেখেন ভাই মাশাআল্লাহ খুবই। কত ভাই মাত্র?
1200 টাকা।
শুধুমাত্র 1200 টাকা। যে কোনো একজন ভাই কবুতর নিতে পারবেন, যাদের মাদি আছে তারা নেবেন। নর কবুতর না ভাই?
এটা নয়,
এটা নর কবুতর। ওকে, মাত্র 1200 টাকা না? মাত্র 1200। টাইগার বিউটি কবুতর বললে হবে, কেননা খামার একটাই আছে, 24 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ। সবজি রেসার কবুতর, নর মাদি পায়ে কোনো ট্যাগ নাই, সামনে মাদি পিছে নর, খুবই সুন্দর।
1000 টাকা। এটা বড় সাইজের কবুতর তো।
খাঁচা নাম্বার 72 মাশাআল্লাহ দেখেন। শুধুমাত্র কত ভাই?
1000 টাকা।
ওকে, খাঁচা নাম্বার 73, এক পিস কবুতর আছে এখানে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এটা কত ভাই?
এটা নয়, 400 টাকা।
এই নটা মাত্র 400 টাকা না? খাঁচা নাম্বার 73, দাম মাত্র 400 টাকা, নর কবুতর। এখানে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ।
এটা মাটি কবুতর, এটা 500 টাকা।
কত ভাই মাদিরা? 500 টাকা। তারপরে এখানে আছে এক জোড়া খাঁচা নাম্বার 99, সবজি রেসার কবুতর, বড় সাইজের, সরি মাক্সি রেসার, একটা পায়ে সাদা একটা চিপ আছে, আর একটা নরের পায়ে সাদা চিপ আছে, মাদির পায়ে কিছু নাই। একদম কত ভাই?
এটা 1500 টাকা, এটা বড় সাইজের।
ফিক্সড প্রাইস 1500 না? ওকে, তারপরে এখানে আছে এক জোড়া, মাদির পায়ে লাল একটা ট্যাগ আছে, নরের পায়ে কিছু নাই, চোখ মুখ একদম ক্লিয়ার, কোনো পানি পুনি নাই ভাই, দেখেন মাশাআল্লাহ।
এটা 1200 টাকা।
খাঁচা নাম্বার 98, দাম পড়বে একদম 1200। যারা চিনবেন তো তারাই নেবেন ইনশাআল্লাহ। আমরা আরেক জোড়া দেখা, খুবই সুন্দর মাশাআল্লাহ। এখানে আছে 45 নাম্বার কবুতরের কাছে এক জোড়া, যে কবুতরটা পালছে খুব শৌখিন ছিল নাকি ভাই?
হ্যাঁ, রিং দিয়ে আনছে বাইরের থেকে।
আচ্ছা কি অবস্থা এই কবুতরটা ভাই?
হ্যাঁ, এটা 2000 টাকা।
2000। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2000 টাকা। খাঁচা নাম্বার 45, এটা হলো ব্ল্যাক রেসার নাকি না হোমা?
ব্ল্যাক।
ব্ল্যাক রেসার না? একদম কত ভাই?
আর পায়ের রিং দিয়ে দেখছেন, এটা 2000 টাকা।
হ্যাঁ একদম না? ওকে, আফসান গিজেল 44 নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল বড় সাইজের কবুতর, নর্মাদি দুটোটার পায়ে রিং আছে। আমরা দেখাই দিই, আপনি স্ক্রিনশট দিয়ে অবশ্যই রিংগুলো মিলিয়ে নেবেন, নিয়ে কবুতর নিয়েও রিংগুলা মিলিয়ে নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ, একদম 2000 ভাই, একদম 2000 টাকা।
2000।
খাঁচা নাম্বার 44, বিশাল বড় সাইজের মাশাআল্লাহ দেখেন।
নটটার লগে মাদি ফিরি, নটটার দামই আর 2000।
নর্দার মাদি ফ্রি কি কন কেমনি কি?
নটার দামই আছে 2000।
ওকে ঠিক আছে।
সাইজ দেখছেন হবে।
এখানে আছে একদম শ্যাডেল না, লাল শ্যাডেল, খুবই সুন্দর 10 নম্বর কবুতর খাঁচা। কত ভাই এটা?
এটা 2500 টাকা পিস।
একদম 2500। এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2500, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে একজোড়া রেসার কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। একটা পায়ে দুইটা চিপ আছে, আরেকটা পায়ে কিছু নাই। নরের পায়ে দুইটা চিপ, মাদের পায়ে কোনো চিপ টিপ নেই। কত ভাই এটা? তো সে বড় সাইজ খাঁচা নাম্বার 11। কত টাকা এই জোড়াটা ভাই?
2000 টাকা।
একদম 2000। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2000 টাকা। খাঁচা নাম্বার 12, এখানে আছে খুব সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। মাদির পায়ে একটা ট্যাগ আছে, টিয়া টিয়া কালারের।
দামও 1200, দামও 1200, সাদা চোখ।
দাম কত ভাই? খাঁচা নাম্বার 12, কবুতরের দামও 12, এবং কি একটা পায়ে ট্যাগ আছে, একটা পায়ে কোনো ভাই ট্যাগ নাই। যদি ভাই নিতে চান অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আছে রেড চেকের এক জোড়া জোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
1500,
মাদিরা বাচ্চা খাওয়াইছে, তার জন্য তার মুখে একটা দাগ আছে, দেন বাচ্চা কাচ্চা খাওয়াইছে। কত রাখবেন এটা ভাই?
1500,
একদম 1500। খাঁচা নাম্বার 46, ঘুরে দেন ভাই কবুতর, লাড়া দেন। তো দর্শক আমরা কবুতরগুলো লাড়া চারা দিয়ে দেখাই দিই ইনশাল্লাহ আপনাদের। মাশাআল্লাহ এই যে বাবা কবুতর ঘুরতে হয়েছে না, থাক থাক ছেড়ে দেন, বাদ দেন। এই দেখেন মাশাআল্লাহ। আবার অনেকে ভাববেন অসুস্থ, 100% সুস্থ সবল, বাচ্চা কাচ্চা খাওয়াইছে আলাদা অবস্থা। মাত্র কত ভাই?
এর 1500।
ওকে এখানে গিরিবাজ আছে, গিরিবাজ আছে দুই জোড়া দেখেন মাশাআল্লাহ, তো সবুজ গলা, খাঁচা নাম্বার 47।
সবুজ গলা
এটা কত ভাই?
700 টাকা।
700 টাকা। খাঁচা নাম্বার 47, কবুতরের দামও 700 টাকা নাকি ভাই? ওকে তারপর আছে আর এখানে আরেক জোড়া সুন্দরী নাকি?
হ্যাঁ, এটাও 700 টাকা।
সুন্দরী কবুতর 700 টাকা। দুই জোড়া গিরিবাজ কিন্তু একসাথে চাইলে আপনারা নিতে পারেন নাকি ভাই? দুই জোড়া মাত্র 1400 টাকা না ভাই?
1400 টাকা।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাই। তারপরে আছে এখানে এক পিস কবুতর,
এটা একটা বিআরপি নর, হোয়াইট রেসার
একটা হোয়াইট রেসার কবুতর আমরা দেখাই দেবো, চোখগুলো দেখাই দেবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। বিএবিসি ক্লাবের একটা কবুতর। নাম্বারটা বলেন ভাই।
BRPL,
751055, 751055। হোয়াইট রেসার নর কবুতর। কত টাকা এটা ভাই?
একটা নরই আছে।
নটা কত?
এটা 1500 টাকা।
একদম 1500। ওকে তারপরে হলো এখানে আছে এক পিস ভাই, মাদিরা খুব সুন্দর, পুরো মন্ডিয়ান সাইজ, বড় সাইজ, মাত্র 1000।
মা দিয়ে এটা 1000 টাকা। 1000।
এই মাদির পায়ে কোনো, এটা গ্রিজেল না ভাই?
গ্রিজেল, গ্রিজেল, বাঘা গ্রিজেল 1000 টাকা।
একদম কত ভাই? ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে আরেক জোড়া ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর, খাঁচা নাম্বার 54। এই কবুতরে যদি কোনো ভাবে দেন, এই কত রাখবেন ভাই?
এটা 1000 টাকা।
মাত্র 1000। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, কোনো ট্যাগ টুক নাই পায়ে, কোনো চোখে পানি, কোনো অসুস্থ নাই। 53 নাম্বার কবুতর কাছে সবজি রেসার কবুতর দেখতে পাচ্ছেন। মাদির পায়ে একটা ট্যাগ দেওয়া আছে, নর পায়ে কোনো ট্যাগ নাই। মাদির পায়ে একটা লাল ট্যাগ দেওয়া আছে, কোনো চোখে পায়নি আলহামদুলিল্লাহ, খুবই সুস্থ সবল। দেখেন একদম ড্রপিংটাও দেখাই দিলাম মাশাআল্লাহ। এই যে দেখেন, যদি কোনো ভাবে এটা কত নেবেন ভাই? একদম একদম 1200 না?
এটা 1200 টাকা।
শিওর প্রাইস 1000 টাকা ফিক্সড ভাই।
1000 টাকা।
এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা মাশাআল্লাহ। এখানে আছে কিছু কবুতর উপরে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খাঁচা নাম্বার 61। নর নাকি ভাই না মাদি?
মাঝ মাঝ
কয়টা মাদি না ভাই?
1 2 3 4 5টা,
পাঁচটা মাদি। মাদিগুলো কত করে ভাই? এই যে একটা মাদি,
পাঁচটা একসাথে নিলে 2500 টাকা,
পাঁচটা মাদি একসাথে নিলে 2500 টাকা। আমি সবগুলো মাদি দেখাই দিলাম, 600 টাকা পিস না?
আলাদা আলাদা নিলে 600 টাকা পিস।
এটা মাদি ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে সবজি মাদি
ওকে 600 টাকা পিস না? ঠিক আছে।
500 টাকা পিস একসাথে নিলে।
আচ্ছা এখানে আছে একটা ভাই, এটা কি কবুতর ভাই? এটা
এটা একটা জিরা গলা সিলভার না,
জিরা গলা সিলভার একটা নর কবুতর মাশাআল্লাহ আমরা দেখাচ্ছি আপনাদের, খুবই সুন্দর। এই নরটা কত রাখবেন ভাই?
500 টাকা।
500 টাকা একদম,
400 টাকা পিস।
400 টাকা ফিক্সড। ওকে, তারপরে এখানে আছে একটা ভাই
এটা সিলভার গলা একটা নয়,
সিলভার গড়া একটা নর কবুতর, নরটা কত ভাই?
এটা 700 টাকা, 600 টাকা ফিক্সড।
একদম 600 ফিক্সড। ওকে, এইটা কি ভাই বাচ্চা নাকি?
বাচ্চা এটা হলো 8 পরের,
একটা 8 পরের বাচ্চা কবুতর, নর্মালি যায় হয়। কত রাখুন ভাই?
এটা 700 টাকা।
700 টাকা না?
কোথা সেবের তো
একদম 700 টাকা ভাই। ওকে, তবে এখানে আছে একটা ভাই, এটা কত ভাই?
এটা 1000 টাকা।
মাত্র 1000। এই কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা, যাদের লাগবে তার খুবই সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর দর্শক। তো সেখানে আছে একটা কবুতর, এটা কি কবুতর ভাই?
এটা বার্মিংহাম ডলার মাদি,
আচ্ছা এটা কত রাখবেন ভাই? খাঁচা নাম্বার 69, এটা কত রাখবেন ভাই মাদিটা?
এটা মাদি, এটা 1000 টাকা, 1000।
মাত্র 1000। এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000। 75 নাম্বার কি নর কবুতর ভাই?
এটাও নরকবুতর,
এটা কত ভাই?
এটা হলো গিয়ে 800 টাকা, 800।
800। এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 800, যারা চিনবেন তারা নেবেন ইনশাল্লাহ।
আর এই দুইটা যদি একসাথে নেয় তাহলে 1500 টাকা হবে।
হ্যাঁ এটা আর এটা 1500 টাকা নাকি?
হ্যাঁ,
ওকে ঠিক আছে ভাই। রেসার কবুতর একটা মাদি, কোনো ট্যাগ টুক নাই, খাঁচা নাম্বার 76, খুবই সুন্দর কবুতরটা দেখতে পাচ্ছেন ভাই, একদম ঘুরে ফেরায় দেখাই দিই, কোনো চোখে টোকে পানি নেই ইনশাল্লাহ।
এটা একটা মাদি কবুতর,
কত রাখবেন ভাই?
চুগি ট্যাগ মারা, 800 টাকা।
একদম। এখানে আছে এক পিস, একটা ট্যাগ দেওয়া আছে পায়ে, দেখেন মাশাল্লাহ, খাঁচা নাম্বার 70।
এটা একটা মাদি কবুতর, 700 টাকা,
একটু লারা দেন তো ভাই, ঘুরে দেন তো কবুতরটা, একটু ঘুরে চড়ে দেখাই দিই মাশাল্লাহ, দেখেন খুবই সুন্দর কবুতরটা। হ্যাঁ একদম কত ভাই?
700 টাকা।
ফিক্স প্রাইস না? এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 700 টাকা, যাদের লাগবে তারাই নেবেন। এখানে আছে একটা হলো 48 নম্বরে।